হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন ওই 5টার মতো বাজে। তার আমি এই যে ছাদে বসে আছি একা একা, এই যে। আর ওই যে ওই ফ্যানটাকে ওখানে করে দিয়েছি, কারণ এসি চলছে, ওই হাওয়াটা লাগছে, তো ভীষণ ভীষণ ভালো লাগছে, তাই আমি এখানটাতে বসে আছি। আর কালী পুজো তো বেশ কিছুদিন বাকি, আর 5 দিনের মতো বাকি, তো ভীষণ ভীষণ মজা হচ্ছে। তো ঠিক আমরাও এরকম ছোটোবেলায় ছিলাম। আর না, বাচ্চারা খেলছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে এই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো আর আমি জামা কাপড়গুলো তুলবো, দিয়েছি, ওই যে ওই পাশে আছে, ওই যে কিছুটা পড়ে গেছে, আজকে অল্পই আছে, তো বেশি কাচা না, তো প্রত্যেক দিনের কাচা, তো আজকে একটু কম, তো কাচলাম। তো এই যে বসে আছি, আর কালী পুজোর প্যান্ডেল হয়েছে, তো আমার ছেলে মেয়েও গেছে খেলতে। আর তো আমি ছাদ দিয়ে দেখছিলাম, তো দেখে দেখে আর গরম লাগছিল, তাই যে এসির হাওয়ার কিছু এটা চলছে আর হাওয়াটা লাগছে, তো ভীষণ ভীষণ বেশ ভালো লাগছে, তাই আমি এখানটায় বসে আছি, সত্যি দারুণ লাগছে। আর প্যান্ডেল হয়ে গেছে, তো ঠাকুর নিয়ে আসবে, তো আগের দিনকে নিয়ে আসে, তো সাজিয়ে গুছিয়ে তারপরের দিনকে পূজা হয় জানো। আর সবাইকে অগ্রিম জানাচ্ছি শুভ তো ভাই দ্বিতীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো যারা আমার ছোটো ছোটো ভাই আছো, তো তারা অবশ্যই দিদির বাড়িতে আসতে পারো, যদি আসতে চাও। তো তোমরা অনেকেই বলো যে দিদি তোমার কাছ দিয়ে ফোঁটা নেব, তো এই বছর তো আমি যাবো বাপের বাড়ি, তো যদি আসতে চাও তো আসতে পারো। তো আমি বাপের বাড়ি থেকে যাবো, তো ওখানেও কালী পূজা হয় প্রত্যেক বছর, এখানে থাকি না যদিও বা, তো একটা দিনের জন্য যাই। তো মানে আমার দাদা তো দুটো ডিউটি করে, তো সেই জন্যে মানে আসতে পারেনি, তবে ওখান দিয়ে গিয়ে মানে ভাইফোঁটা দিয়ে আর আসি। তো এই বছর আমাদের এখানে অনুষ্ঠান হয় বলছে, ভীষণ ভীষণ মজা হয়। তো আমাদের এখানে দুর্গাপূজার থেকে কালী পূজাটা ভীষণ বাচ্চারা পছন্দ করে আর ভীষণ ভালো হয়, কারণ প্রত্যেক জায়গায় কালী পূজাটা হয়, তাই না, কম বেশি। তো সত্যি ভীষণ চারিদিকে মানে দুর্গাপূজার থেকেও মানে চারিদিকে রাস্তাঘাট আলোয় আলোকিত হয়ে যায়, দারুণ দেখতে লাগে। আর আমি এখন ছাদে চলে এসেছি, তো ছাদের পরিবেশটা জাস্ট আজ ওয়াও। তো আজকে ভীষণ সুন্দর, অনেক দিন পর রোদ উঠেছে, তো বেশ কিছুদিন পর। আর একটা না নালে যা বৃষ্টি, তো কি বলবো। তো এই যে আমি এখন ছাদে, চলো উঠে দেখাই। তো এই যে ওই পাশে বাচ্চারা খেলছে, ওই যে ওই পাশে। ও আর সেদিকে চলে গেছে খেলতে খেলতে, মানে ওদের ঠিক ঠিকানা নেই, তো চলে গেছে। তো যাই হোক, আমি এই যে ছাদে এসেছি, তো ছাদের জামা কাপড়গুলো তুলতেই এসেছি, তার মধ্যে বাচ্চারা খেলছিল, তো দেখছিলাম আর ছোটোবেলার কথাগুলো ভাবছিলাম বসে বসে, যে কোথা থেকে দেখতে দেখতে বড় হয়ে গেলাম এত বুঝতেই পারি না গো। তা যাই হোক, তো তোমরা কেমন আছো একটু জানাও। তো আমি ভীষণ ভীষণ ভালো আছি।
আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু জানিও, তো আমি তো আর বুঝতে পারছি না যে তোমরা কোন জায়গা দিয়ে দেখছো। আর একটু কমেন্ট করো ভিডিওতে, আর যদি ভালো লাগে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তো তোমাদের কাছে পৌঁছাবে নোটিফিকেশান। একটু লাইক কমেন্ট করো। টাটা।